সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 3 ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার। বর্তমানে আমরা অবস্থান করছি অরনকোলা পশুর হাটে। আর এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরনকোলা গ্রামে অবস্থিত। দর্শক, এই গ্রামটির নাম ধরেই কিন্তু এই অরনকোলা পশু হাটের নামকরণটা করা হয়। তো অনেকে আসলে কমেন্ট করে থাকেন যে এটার হাটটির অবস্থান কোথায়, তো আপনাদের উদ্দেশ্যে বলে দিলাম আর কি। তো আজকে এই হাটের দিনে খুবই সুন্দর সুন্দর কোয়ালিটিফুল যে বকনা গরুগুলো উঠেছে আর কি, উন্নত জাতের গরুগুলো, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে আমরা তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত সকল কিছু আপনাদের জানাবো দর্শক। তো এগুলো জানানোর আগে এই গরুগুলোর যিনি মালিক রয়েছে, কারণ মালিক পক্ষ না থাকলে আমরা কখনোই আপনাদের সঠিক তথ্য দিতে পারবো না। তো চলুন আগে আমরা সেই মালিকের সঙ্গে কথা বলে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা, খামারে তো প্রত্যেক সপ্তাহে প্রতিনিয়তই আপনার প্রোগ্রাম করা হয়।
হ্যাঁ, খামারে প্রতিনিয়তই হয়,
আচ্ছা, আজকে তো সরাসরি এই যে অরনকোলা পশুর হাট, যেটি উত্তরবঙ্গের মানে বিখ্যাত হাট আর কি।
বিখ্যাত হয়
আচ্ছা, অনেক আগে থেকে এই হাটটি লেগে থাকে। তো এই হাটে চলে আসছে, আসার পরে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বকনা বাচ্চাগুলো দেখতে পাচ্ছি।
অবশ্যই। জাত মান
আজকে আপনার কালেকশনে কয়টা আছে?
আজ 7 পিস দেখাবো।
7 পিস।
হ্যাঁ,
আচ্ছা, তো বর্তমানে কেমন কি বাজার দর বুঝতেছেন?
বাজার একবারে কুমা, বাজার একবারে নিম্ন শ্রেণী। এখন যে গরু কিনবে পিসপতি ইনশাল্লাহ আশা করা যায় জানুয়ারি মাসে যে গরু 90 কেনা লাগবে এখন 70-এ পাওয়া যাচ্ছে। 20,000 টাকার পিছে কম বাজার, বাজারটাই কমে গেছে, কাস্টমারই নাই বাজারে।
আচ্ছা, মানে প্রতি গরুতে 20,000 করে কম।
হ্যাঁ, কম হয়ে গেছে বাজারে, ক্রেতাই নাই, মানে কেনার লোকই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা তাহলে দেখাবো কোন সাইড থেকে?
তাহলে এই দুটো দেখা শুরু করলাম।
এই দুইটার থেকে। এই যে শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি,
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা কেমন?
হ্যাঁ, এটা বয়স 10 মাস।
10 মাস।
হ্যাঁ,
আর গরুটা তো একদম সম্পূর্ণ সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ আশা করা যায়।
দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল একটা বকনা বাচ্চা, এবং পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা।
হ্যাঁ হ্যাঁ, পিড়া কিরা মোটা মোটা। এই দুটা জোড়াই দেখাবো, জোড়া দিয়ে দেখা দাও।
দামটাও জোড়া হিসাবে দিবে।
হ্যাঁ হ্যাঁ, জোড়া হিসাবে।
আচ্ছা, আমরা একটু তলাবারটা একটু
আচ্ছা দেখা
দর্শক খুব একটু চনমনে গরু আপনারা দেখতে পাচ্ছেন, 4টা নিপুল কিন্তু দেখা যাচ্ছে। আচ্ছা, ঠিকঠাক আছে, যেহেতু একটু লাভজাপ আছে তাহলে অত আমরা না দেখাই।
দেখাও,
এবং প্রিন্টটা দর্শক লক্ষ্য করবেন, চমৎকার প্রিন্টের একটা বকনা বাচ্চা মাশাআল্লাহ।
খুব জাত মানে ভালো।
এই সাইডের পরবর্তী যেই বাচ্চারা লক্ষ্য করবেন আপনারা,
হ্যাঁ, সে গরুটা জাত মানে গরু, খুব জাত মানের গরু।
2 নাম্বারটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু, এটার বয়স 10 মাস।
এটার বয়স 10 মাস।
হ্যাঁ, 10 মাস।
পায়ের গিরাগুলো তো সুন্দর।
হ্যাঁ, ঠিক আছে,
ওলানের জায়গাটা একটু দেখাই কাকা।
দেখেন
দর্শক, এই যে ওলানের জায়গাটা আপনারা লক্ষ্য করবেন।
মাজার শেপটাও চমৎকার চওড়া রয়েছে। এবং এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখায়,
কোনো গলা কম বলে না, জাত মানে গরু, অনেক জাতের গরু।
তো জোড়া হিসাবে কেমন দাম দেবেন এই জোড়াটার?
এই জোড়া যদি কোনো লাই ফিস দাম 1,55,000 টাকা।
1,55,000 ফিক্স রেট।
হ্যাঁ, ফিস।
আচ্ছা, এর
পুরো দর্শক হলে ভাল লাগলে গরু নিবে আমার থেকে।
দর্শক দেখতে পাচ্ছেন 1,55,000 টাকা কিন্তু হাটের দাম এটা, ফিক্স রেট।
হ্যাঁ, ফিস কোনো দর্শক নিলে দিতে পারবো ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা, পরবর্তীতে যে এই সাইডে
হ্যাঁ দেখেন ছোট গরু, এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
ঠোঁটটাতে খুবই চমৎকার
হ্যাঁ, গরু জাত মানের গরু, খুব জাত মানের গরু। এটা তোলা মানবেন কি?
মাশাআল্লাহ, এত তলায় এতটুকু বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, অনেক দুধের গরু, বাচ্চাটা অনেক।
মায়ের রেকর্ড কি ভালো ছিল কাকা?
হ্যাঁ হ্যাঁ, এটা মায়ের 18-19টা দুধ হয়েছে, জাত মানও ভালো।
আচ্ছা আচ্ছা, এই যে এখনো তো মনে হয় দুধের পশম আছে গায়ে।
হ্যাঁ হ্যাঁ, দুধের পশমে আছে। দেখেন।
মাশাআল্লাহ, দর্শক পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন, চমৎকার রয়েছে। সিরিয়ালের 3 নাম্বারটা ক্রেতা ভাই বা দর্শক ভাইদের জন্য দামটা কেমন নির্ধারণ করছে?
হ্যাঁ, এটা যদি কোনো দর্শক লাগে এটা 75,000 টাকা নেবো।
75,000 রাখবেন।
হ্যাঁ
আচ্ছা, এটা কি এক দাম থাকবে নাকি?
হ্যাঁ, এটা কিছু সম্মানিত করা যাবে।
পরবর্তীতে আরো একটা গরু দেখতে পাচ্ছি, খুব চমৎকার রয়েছে,
এটাও জোড়া হিসাবে দেখেন হলস্টার ফ্রিজিয়ান দুটা গরুই 8 মাস করে।
এটা জোড়া রাখবেন, মানে 4 আর 5 এই দুটো জোড়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, জোড়া 5 জোড়া। হ্যাঁ, জোড়া থাকবে।
4 নাম্বারটার বয়সটা কেমন হবে?
এটার বয়স 8 মাস।
ওলানের জায়গাটা দর্শক,
এই যে দেখেন 8 মাস করি, ওটাও 8 মাস।
এটাও 8 মাস।
হ্যাঁ, এটাও 8 মাস।
মাশাআল্লাহ, দর্শক এই যে লক্ষ্য করবেন, দুইটারই 8 মাস করে বয়স হবে।
দেখে নিতে পারলেন। হ্যাঁ, বয়স হলস্টার ফ্রিজিয়ান জাত।
আর জাতটা তো একই জাত, হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ, জাত।
মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি ফুল কিন্তু রয়েছে।
দেখায় কারবা কোনো টিভি দেখায়।
তো এই জোড়াটার কেমন দাম রাখবেন?
এটার দাম দেখলে 1,35,000 নেবো।
1,35,000।
হ্যাঁ, 35 চাচ্ছি, হালকা দরদাম করে নেবে,
এরপরেও হালকা দরদাম করে দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিবে আর কি।
নিতে পারবে।
আচ্ছা, পরবর্তীতে যে
এটা দুটা রেডি গরু দেখান, হচ্ছে রেডি গরু, হলস্টার ফ্রিজিয়ান গরু রেডি।
মাশাআল্লাহ ওলানের জায়গাটা তো মাশাআল্লাহ বেশ চমৎকার নেমে গেছে, আবার মাজাটাও বেশ ভারী, একদম রেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো রেডি, এই দুটাই রেডি, এটাও রেডি।
দর্শক ওলানের জায়গাটা দেখবেন চমৎকার রয়েছে, পায়ের গিরাগুলো অনেকটা মোটা মোটা রয়েছে। তো এই রেডি দুইটার আপনার বয়সটা কেমন করে আছে?
এটার বয়স আছে 13, যা 13.5 করে পড়েছে,
13 মানে পার হয়ে 13.5 মাস এমনই হবে আর কি।
13 মাস, 13.5 মাস করে পড়ে, আনুমানিক আশা করা যায়।
আচ্ছা, তো এই জোড়াটার কেমন দাম রাখবেন?
এটা জোড়া যদি কোনো দর্শক নেয়, এই 1,70,000 টাকা।
1,70,000।
হ্যাঁ, চাচ্ছি, হালকা সীমিত দরদাম করে নেবে,
এখানে হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার বকনা গরুগুলো কিন্তু আজকে আমরা দেখাইলাম। এই সাইডে দুইটা আছে, এই সাইডে পাঁচটা, মোট সাতটা গরু দেখাইলাম।
হ্যাঁ, 7টা আছে।
কাকা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলবেন।
দর্শকেরা ইচ্ছা করবে যে এই গরু কিনে দিলে আমরা বাজারে বিক্রয় হইলো না, আমরা বাড়ি নিয়ে যাচ্ছি, যে কারোর পছন্দ হয়, আপনার কারো দেখে ভালো লাগে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, নাম্বার আছে, এই নাম্বার সাথে যোগাযোগ করলে এই গরু কিনে আপনার সম্পূর্ণ আমি দেখাতে পারবো বা আপনাকে আমি এসে দিতে পারবো ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা আচ্ছা,
আর আপনাদের সাথে কথা কাজে যদি মিল হয়, কিছু গাড়ি ভাড়া যদি বায়না দেন, এই গরু কিনে আপনার হোম ডেলিভারি দিতে পারবো, এটাও পারবেন।
Cash on delivery.
হ্যাঁ, এটাও আপনারা দর্শকেরা নিতে পারবে, কোনো প্রবাসীও পারবে, এটা নিশ্চিন্তে আপনারা নেবেন আমার এখান থেকে। আর যারা আছেন দূর দূরান্ত আসি দেখি যাচাই বাছাই করি, যারা মেলা গরু নেবেন তারা আমার ফার্মে আসবেন। আমার ফার্মে অসংখ্য গরু আছে, গাভী আছে, আপনার গাব গরু আছে, দোয়াল আছে, ষাঁড় গরু আছে, গরু যত যেটা লাগে সেটাই আছে। দর্শকেরা আসে যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা, আর যে নাম্বারটা সর্বক্ষণ আপনার কাছে থাকে, ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, আমার নাম্বারটা হলো 01728869430, এটাই ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা শফিকুল ডেয়ারি ফার্মের গরু দেখতে পারবেন।
আচ্ছা, সব সময় কি মানে আপনার এই নাম্বারটা খোলা থাকে?
হ্যাঁ, সবসময় নাম্বারটা খোলা আছে দর্শকের।
আচ্ছা, এই নাম্বারটা হচ্ছে 01728869430।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা, তো কাকা হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।